এই মেয়ে মিথ্যা কথা বলেন কেন? হ্যাঁ, আরে ভাই আমি এদিকে যাইতেছি, হাতে করে মানি ব্যাগটা লইয়া হঠাৎ করে বলতেছে মানি ব্যাগ দেন। আমার মানি ব্যাগ আমার বলতেছে মানি ব্যাগ দেন।
আরে বাবা, এটা আমার মানি ব্যাগ, তোমার মানি ব্যাগ কি হয়?
আরে ভাই আপনি জানেন কোন পদের দেখতেছেন না স্যার, এটা কি বলতেছে? তার মানি ব্যাগ, আর আপনি বলতেছেন আপনার মানি ব্যাগ নিয়ে গেছে।
বাটপার বাটপার চিটার চিটার রাস্তাঘাটে এগুলো করে।
এই রাস্তাঘাট আপনি কি শুরু করছেন? হ্যাঁ,
এই মিয়া দেখ,
তুমি আমার কথা বিশ্বাস করতেছো না?
কি বিশ্বাস, মানি ব্যাগ তো তার কাছে, এটা তো তারই মানি ব্যাগ তাই না? আর আপনি কোত্থেকে এসে বলতেছেন আপনার মানি ব্যাগ? তাহলে এটা আপনারই মানি ব্যাগ তাই না?
হ্যাঁ ভাই আমার মানি ব্যাগ, চিটার চিটার।
ভাই এই সিটারি ভাই বাদ দিয়া ভালো হয়ে যান, বয়স অনেক হয়েছে।
মানে আমি চিটার, আমি বাটপার,
শোনেন মুরব্বী মানুষ।
মানে আমার মানি ব্যাগটা তোমরা নিয়ে গেলা।
হ্যাঁ আরে বেশি কথা কোন জানতো, আবার খারাপ হয়েছে, যা আবার খারাপ।
আরে আব্বু বললো না, ও আমার বান্ধবী, ও তো গ্রামে থাকে, ওর এখানে পরীক্ষা দিতে আইছে। তখন যে কদিন পরীক্ষা দিবে এই কদিন আমার বাসায় থাকবে।
ও তাহলে তো ভালোই হয়েছে, তুই বাসায় একা থাকস, এখন দুইজন হয়েছে, কথা দিয়ে বলতে পারবি, সময় কেটে যাব।
বাবা বাসায়। বাবা তুমি অফিসে যাও নাই?
না রে মা, রেডি হইতাছি, এই তো যামু।
হায় আল্লাহ, এটা আমি কি করলাম? ওই দিন আমি আর আমার বন্ধু রুবেল ওর বাবাকে মাইরা অপমান কইরা মানিব্যাগ নিয়ে নিছি। আল্লাহ, আমি এটা কি করলাম? আর এই উনি হচ্ছে সুমাইয়ার বাবা। যাক ভাগ্য আমার ভালো, বোরকা পরে আসছে, নয়তো ধরা পড়ে যেতাম।
ঠিক আছে রে মা, তা তোর সাথে এই মেয়েকে?
আরে আব্বু বললো না, ও আমার বান্ধবী, ও তো গ্রামে থাকে, ওর এখানে পরীক্ষা দিতে আইছে। তখন যে কদিন পরীক্ষা দিবে এই কদিন আমার বাসায় থাকবে।
ও তাহলে তো ভালোই হয়েছে, তুই বাসায় একা থাকস, এখন দুইজন হয়েছে, কথা দিয়ে বলতে পারবি, সময় কেটে যাব। তো ওখানে দাঁড়িয়েছিস কেন, ভিতরে আয়।
চলো।
আচ্ছা মা, যেহেতু তোর বান্ধবী আইছে, আমি অফিসে যাইতেছি, আইসা কথা বলবো না, খেয়াল রাখি সব দিকে।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গেটটা লাগাই দে।
ঠিক আছে। আচ্ছা।
কিরে, আমার মেয়ে বলল ওর বান্ধবী, আর আমি জুতা দেখতেছি তো ছেলেদের। আমার মেয়ে কি আমার কাছে কোন কিছু লুকাইতেছে মনে হয়? যদি মেয়েই হয়, মেয়ে হয়ে ছেলেকে জুতা কেন পরবে? না, বিষয়টা দেখতে হবে আমার।
আসো।
কি বুঝতো? হ্যাঁ, তুমি যে বললা তোমার বাবা বাসা নেই, হ্যাঁ এখন দেখতেছো ঠিকই তোমার বাবা বাসা আছে। হ্যাঁ, কি শুরু করলা?
আর আব্বু বাসায় ছিল না, আব্বু হঠাৎ করে আমার বাসায় চলে আইছে।
তোমার বাবা যে তোমার বাসায় ছিল তোমার বড় না কেন? আর একটু জন্য তো বেশি গেল, তো ধরা পড়ে যেতাম।
এখন টেনশন করো না, আব্বু তো চলে গেছে, আব্বু এখন আর আসবে না।
আসবে না যে তোমার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, আমি আসছি কেন? হ্যাঁ, তোমার সাথে একটু পার্সোনাল সময় কাটাবো, রোমান্টিক এনজয় করবো। এর ভিতরে যদি তোমার আব্বু চলে আসে বা যদি অন্য কেউ চলে আসে আমাদের কি হবে তুমি জানো সেটা?
আর টেনশন করো না, বসো তো, আসবে না এখন কেউ।
টেনশন হওয়ারই কথা। আচ্ছা ঠিক আছে, এক গ্লাস পানি নাও তোমার জন্য।
ঠিক আছে।
দাঁড়া, পানি ওর আমি খাওয়াইতাছি,
বাবা তুমি
পানি আমি আইনা দেই।
তুমি না অফিসে চলে গেছো?
চোপ, কোনো কথা বলবি না, আগে আমার প্রশ্নের উত্তর দে। এই ছেলেকে, এই ছেলেকে
আব্বু আমি না ওকে অনেক ভালোবাসি।
কি তুই ওর মতো একটা লাফাঙ্গা ছেলেকে ভালোবাসিস তুই? হ্যাঁ,
লাফাঙ্গা মানে আব্বু?
তুই এখনো বুঝতে পারতাছিস না? হ্যাঁ, তুই আমার মেয়ে হইয়া, ভাবতে লজ্জা লাগতেছে, তুই আমার মেয়ে হইয়া এমন একটা ছেলের সাথে সম্পর্ক করছস তার চরিত্র ঠিক নাই।
না।
হ্যাঁ, যে রাস্তাঘাট ছিনতাই করে, ডাকাতি করে, মানুষের সাথে খারাপ আচরণ করে, ব্যবহার করে, তাকে তুই পছন্দ করছস?
চিন্তা করে মানে? এই আমার আব্বু কি বলতেছে, তুমি রাস্তায় চিন্তা করো মানে?
ও বলতে পারবো না, কারণ কি ওর বলার ভাষা নাই। আমার কাছে শোন। এই ছেলে, এই ছেলে, এই এদিকে আসো, এদিকে আসো,
কিসে?
মানি ব্যাগ দাও।
কার মানি ব্যাগ?
এটা আমার মানি ব্যাগ, তুমি এইমাত্র নিলা।
মজা লোন। কই চাইছেন?
মজা নেই মানে?
থাকেন কই?
আমি তোর জিজ্ঞাসা করলাম থাকি কোথায়, তোর বলতে হবে?
মানি ব্যাগ চাইতেছেন কে?
তা আমার মানি ব্যাগ তুমি নিলা, মানি ব্যাগ দিবা না?
প্রমাণ আছে আপনার মানি ব্যাগ?
হ্যাঁ, রাস্তা রেগুলার করো,
প্রমাণ আছে? এই মেয়ে কি করি?
রাস্তা রেগুলার করো।
কি করি?
দেখা তো শিক্ষিত ছেলে,
কথা কথা সাবধানে বললেন,
আমি তো বাবার বয়সী, কিন্তু মানি ব্যাগটা দিয়ে দাও,
যেদিকে যাইতেছেন ওদিকে যান। আবার মানি ব্যাগ চাইতেছেন?
মানি ব্যাগটা দাও।
ফাইজলামি করেন?
এ ভাই কি হয়েছে জায়গায়?
আর ওরা বললো না, আমি অফিসে যাইতেছি, এই ছেলেটা আমার মানি ব্যাগটা নিয়ে গেছে, এখন আমি চাইতেছি, ও উল্টো ফাপড় দিতেছে।
এই কি বল উনি?
এই মেয়ে মিথ্যা কথা বলেন কেন? হ্যাঁ, আরে ভাই আমি এদিকে যাইতেছি, হাতে করে মানি ব্যাগটা লইয়া হঠাৎ করে বলতেছে মানি ব্যাগ দেন। আমার মানি ব্যাগ আমার বলতেছে মানি ব্যাগ দেন।
আরে বাবা, এটা আমার মানি ব্যাগ, তোমার মানি ব্যাগ কি হয়?
আরে ভাই আপনি জানেন কোন পদের দেখতেছেন না স্যার এটা কি বলতেছে?
তার মানি ব্যাগ, আর আপনি বলতেছেন আপনার মানি ব্যাগ নিয়ে গেছে।
বাটপার বাটপার চিটার চিটার, রাস্তাঘাটে গুলা করে।
এই রাস্তাঘাট আপনি কি শুরু করছেন? হ্যাঁ
এই মিয়া দেখ,
তুমি আমার কথা বিশ্বাস করতেছো না,
কি বিশ্বাস, মানি ব্যাগ তো তার কাছে, এটা তো তারই মানি ব্যাগ তাই না? আর আপনি কোত্থেকে এসে বলতেছেন আপনার মানি ব্যাগ? তাহলে এটা আপনারই মানি ব্যাগ তাই না?
হ্যাঁ ভাই, আমার চিটার চিটার।
ভাই এই সিটারি ভাই বাদ দিয়া ভালো হয়ে যান, বয়স অনেক হয়েছে।
মানে আমি সিটার, আমি বাটপার,
শোনেন মুরব্বী মানুষ,
মানে আমার মানি ব্যাগটা তোমরা নিয়ে গেলা।
হ্যাঁ আরে বেশি কথা জানতো, আবার খারাপ হয়েছে, যা আবার খারাপ, যা। ভালো হইলো, দেখ তো কেমন ধান্দা হইলো আজকে।
পুরো বোকা বানাই দিছি, পুরো বলদ হয়ে গেছে।
কি হালা ফকির নাকি?
না না না, টাকা আছে, কি করবো কি দশ না কি গেট আপ সেট আপ নিয়ে থাকে। ধর দেখার কিছু আছে নাকি?
না, টাকা সব এক জায়গায়।
1 2 3 4 5 6 7 8 9 10,
কি রে সারাদিন ইনকাম তো একবারই।
জাস্ট 5 মিনিটের খেলা একটা।
শালা টাকা তো গন্ধ, শালা মানে বড় লোক বুঝছো, মালদার পার্টি
এগুলো লাগবে দেখ, আর দুই তিনটা ডাইন মারতে হয়নি।
ধনী ধনী।
চল
10টা লাগে না বন্ধু, একটা পাইলি পকেট গরম।
কোন কি আজকে আর কি করবি নাকি রে?
না এখন তো পার্টি দিব চল।
আরে দিবি লো, আর একটা ডাইন মারি দেখি, আমি একটা মক্কল পাই।
হ্যাঁ আর লাগবে না, যেটা আর লাগবে না, চল আগে পার্টি দিয়ে।
এই বাবা কি বলতেছে? তুমি রাস্তায় মানুষের থেকে চিন্তাই করো। হ্যাঁ কি বলতেছে বাবা এগুলা?
আসলে এগুলো সব মিথ্যা কথা, আসলে তোমার বাবা সব মিথ্যা কথা বলতেছে।
আমার বাবা মিথ্যা কথা বলতেছে? আমার বাবা কখনো মিথ্যা কথা বলে না আমার কাছে। তুমি আমাকে কি বলছিলা? তোমার বাপে ব্যবসা করে আর তুমি মানুষের থেকে চিন্তাই করো। ছি, আমার ভাবতেও লজ্জা লাগে যে আমি তোমার মতো মানুষকে ভালোবাসছি।
দেখো তুমি আমার ভুল বুঝো না, আমি মনে তোমার অনেক ভালোবাসি।
এই বদমাইশ, আমার মেয়ের তুই ভালোবাসস? এই আমার মেয়ের ভালোবাসার যোগ্যতা আছে তোর? চেহারা দেখা যায় ভদ্র ছেলের মতো, অত রাস্তা দাঁড়া দাঁড়িয়ে মানুষের পকেট মারো, মানুষের খারাপ আচরণ করো। আমার সাথে সেদিন কি আচরণটা করলা? হ্যাঁ, আমাকে ধাক্কা দিলা। আমি বারবার করে বলছি যে মানি ব্যাগটা আমার, আমার। ওটা তোমার বন্ধু, নিশ্চয়ই বন্ধু ছিল, তোর বন্ধু মিলা এই কাম কাজ করো নাকি? মানুষের চিন্তাই করো, মানুষের সাথে জুলুম করো, হ্যাঁ এগুলো করো রাস্তাঘাটে বৈশা। ছি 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 ছি, আমি তোকে কি বলবো, তুই যে আমার মেয়ে, এটা আমার ভাবতে লজ্জা লাগতেছে। তুই আমার মেয়ে হইয়া, হ্যাঁ এমন একটা ছেলেকে ভালোবাসছস, হ্যাঁ কিরে?
আপু আমি জানতাম না ও যে এগুলা করে। ও আমার সাথে মিছা কথা বলছে, বলছে ওর বাপে বিজনেসম্যান।
বিজনেস তো করেই, মানুষের পকেট মারে, ছিনতাই করে।
আমি যদি জানতাম আপু, আমি কখনো ওকে ভালোবাসতাম না।
দেখ আঙ্কেল, আমার ভুল হয়ে গেছে, বন্ধুদের পাল্লায় পড়ে এইসব কাজ করছি। আঙ্কেল আমি ওর অনেক ভালোবাসি আঙ্কেল,
আমি তোমাকে ভালোবাসি না।
আপনি আমার মাফ করে দেন, আমি বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে এই কাজগুলো করছি আঙ্কেল। আমি সুমিয়াকে অনেক ভালোবাসি আঙ্কেল।
আমি তোমাকে ভালোবাসি না।
কি কি বলো তুমি?
ঠিক কথাই বলতেছি, তুমি আমার গায়ে টাচ করবে না।
আমার তুই ভুল বোঝো না, আমি সত্যি সত্যি তোমাকে ভালোবাসি।
হাত ছাড়ো, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও।
আপনি আমার মাফ করে দেন।
শরীর ছাড়ো, শরীর ছাড়ো।
আঙ্কেল আমার ভুল হয়েছে, আমার মাফ করে
এটা আমার মেয়ে, আমি যেটা বলবো আমার মেয়ে সেইটাই করবে। যাও আমার পাশ থেকে এই মুহূর্তে বের হয়ে যাও।
আর কখনো তুমি আমার সামনে আসবে না এই মুখ নিয়ে, বের হয়ে যাও,
তোমার একটা সুযোগ দেন, ভালো হয়ে যাবো আঙ্কেল, একটা সুযোগ দেন, আমি সব কাজ ছেড়ে দেবো আঙ্কেল, আমি ভালো হয়ে যাবো। আমি সিনিয়র মতো।
তুমি কি বের হয়ে যাইবা না তুমি বাধ্য করবো তোমার সাথে হাত তোলার জন্য? যাও।
বের হয়ে যাও আমার বাসা থেকে। বাবা আমি ভুল করছি, আমি জানতাম না যে ও এগুলো করে, আমি ওর মায়া পড়ে গেছিলাম, ওরে আমি অনেক ভালোবাসি, কিন্তু ও যে এগুলো করে আমি জানতাম না। তোমার সাথে যে এগুলো হয়েছে তাও আমি জানি না। যদি তুমি আমি ওর অনেক মায়া পড়ে যেতাম, ভালো হয়েছে আমি এগুলো জানতে পারছি। আব্বু তুমি আমাকে মাফ করে দিও। আব্বু আমি কখনো তোমার অবাধ্য হব না, তুমি যেই ছেলেকে পছন্দ করে বিয়ে দিবে আমি সেই ছেলেকে বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, আমি অফিসে যেতেছি, গেটটা লাগাই দে, আয়।
আচ্ছা।